5 তারিখে আগে যে আন্দোলন সংগঠিত হয়েছে বাংলাদেশে, যে বৈষম্য বিরোধী আন্দোলন, এই আন্দোলনে অন্তত 5 জন হিন্দু সম্প্রদায়ের মানুষ প্রাণ দিয়েছে। কাজেই তাদের অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। সবাই মিলে এক জাতি বাংলাদেশি। এই কমন গ্রাউন্ডটা উনি তখনই সৃষ্টি করতে চেয়েছেন যাতে আমরা একসঙ্গে থাকতে পারি। আমরা বলি Hindu community, Hindu community, Muslim community, খ্রিস্টান কমিউনিটি, হ্যাঁ কমিউনিটি, কিন্তু বাংলাদেশে একমাত্র বিএনপি বাংলাদেশে সেই রাজনৈতিক দল যারা কমিউনাল পলিটিক্স করে না। এই অঞ্চলে যতবার সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, সমস্ত সাম্প্রদায়িক দাঙ্গা রাজনৈতিক, অরাজনৈতিক কোন দাঙ্গা বাংলাদেশে এবং এই অঞ্চলে হয় নাই। সমস্ত দাঙ্গার পিছনে থাকে রাজনীতি। কাজেই এই অপরাজনীতি করার সুযোগ আমরা বাংলাদেশে কাউকে আর দিতে চাই না। এই কারণেই আমরা একটু সচেতন থাকতে চাই, সজাগ থাকতে চাই। বৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে সজাগ করেছেন, আমাদেরকে বলেছেন আপনাদের পাশে থাকতে। আমরা আপনাদের পাশে আছি। জেলা কমিটির নেতারা আছে, মহানগরের নেতারা আছে। আপনাদের প্রতি কেন্দ্রীয় নির্দেশনা, আপনারা স্বেচ্ছাসেবক টিম গঠন করবেন। যে সকল জায়গায় পূজা হবে, উপাসনা হবে, পূজা উৎসব হবে, যে পূজা মণ্ডপগুলো থাকবে, আপনারা স্বেচ্ছাসেবক টিম গঠন করে তাদেরকে সেইখানে যারা আয়োজক তাদের সঙ্গে সমন্বয় করবেন, তাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে নিরাপত্তা যতটুকু দেয়া যায় আপনারা সামাজিক নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবেন। আপনারা অত্যন্ত জাগ্রত থাকবেন। আশা করি আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে যে কমন গ্রাউন্ডটা তৈরি করে দিয়েছে, আমরা সেই গ্রাউন্ডে আমরা ঐক্যবদ্ধ থাকব। আমাদের লক্ষ্য একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা, আমাদের লক্ষ্য একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠা করা। আমরা যদি নাগরিক হিসাবে নিজের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আর আমাদের আজকে অন্য কোনো অধিকার নিয়ে সংগ্রাম করার প্রয়োজন পড়ে না।